নারকেলটা ফাটিয়ে দাও।
তো আজকে নারকল দিয়ে কি হবে গো?
আজকে একটা খুব সুন্দর রেসিপি হবে তাল দিয়ে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে তাল দিয়ে তৈরি করব তালের বড়া, কিন্তু তেল ছাড়া।
বাবা, এই তো তালে বড়া হলো, তা আবার তেলে ভেজেই হলো, আবার এটা তেল ছাড়া।
এবার তেল ছাড়া তালের বড়া তৈরি করব।
একটা নারকল নেওয়া হয়েছে।
নারকেলটা লাগবে, নারকেলটা পুরোটা লাগবে না, হাফ মালা হলেই হবে।
দাও দাও ছাড়িয়ে দি।
গুঁড়োগুলো পড়ছে বলে একটুখানি।
কি রে, আমার ভয় করছে তো।
কেন?
নারকোল ভেতরে কেউ ঢুকতে পারে? বাহ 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 বাহ, জয়। দেখো কি সুন্দর, একদম দেখেছো?
দারুণ হয়েছে, খুবই ভালো নারকেলটা, ভালো।
হুম, এবার জলটা,
জলটা খাও তুমি,
হ্যাঁ
তুমি খাও।
হ্যাঁ,
মিষ্টি আছে,
মোটামুটি খুব যে মিষ্টি তা না।
ভালোই মিষ্টি আছে।
হ্যাঁ,
এবার আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর তাল আগে থেকেই চাঁচা আছে, চেঁচে জাল দিয়ে এখানে রাখা আছে। তো মা কালকে রাত্রিবেলা চেঁচে জাল দিয়ে রেখেছে, নাহলে সকালবেলা উঠে আবার তাড়াতাড়ি করে করতে হবে, দেরি হয়ে যাবে।
এইটা 200, এইটা 200 250 হয়নি, এগুলো কি নোংরা হয়ে রয়েছে, জল ফল পড়ে।
নারকেলটা কোড়া হয়ে গেছে, এবার উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালানো হয়ে গেছে। আর এই বাটিটার মাপ করে আমি সব কিছু নিয়ে নেব। তো এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব। আর এই বাটির মাপ করে আমি নিয়ে নেব হাফ বাটি সুজি। হাফ বাটি সুজি দিয়ে দেবো। সুজি আর ময়দাটা ভেজে নেব।
আজকে আমাদের উনুন নিভে গেছে, মাঝে মাঝে নিভে যাচ্ছে আর খুব ধোয়া হচ্ছে।
উনুনটা জ্বলতে একটু সময় লাগে, জ্বলে গেলে তারপর ঠিক হয়ে যায়।
এই কাঠের উনুন জ্বলতে কিন্তু প্রথমে সময় লাগে।
তারপর ছোবড়াটা দিয়ে দিয়েছে বলে ধোঁয়াটা বেশি হচ্ছে।
ওই নারকোল ঝবড়াগুলো আমি দিয়ে দিয়েছি বলে আমার জন্য উনুনটা নিভে যাচ্ছে, রেগে যাচ্ছে।
আঁচটাকে কম করে এটাকে একটু ভেজে নেব। ময়দাটা ভাজছি, ময়দাটা ভেজে নিতে হবে, কারণ আমরা তো তেল ছাড়া বানাবো বড়াটা, তো তার জন্য ময়দাটাকে ভেজে নিতে হবে যাতে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। ময়দা সুজিটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো কড়াইতে আমি একটু অল্প করে জল দিয়ে দিয়েছি, যেহেতু কালকে আমি তালের পাল্পটা গরম করে রেখেছিলাম তাই এটা দিয়েছি। তো তোমাদের যদি তালের পাল্পটা আগে থেকে গরম করা না থাকে তাহলে তোমরা আগে তালটা গরম করে নেবে, তার মধ্যে চিনিটা দেবে। আমি আগে চিনিটা দিয়ে দিচ্ছি, হাফ বাটি মতো চিনি এখানে আমি দিয়ে দিলাম। চিনিটা তোমরা কম বেশি করে দেবে। তো চিনিটা দেওয়া থাক। এবার আমি দেব তাল। এই বাটিটা মেপেই এক বাটি তাল দেবো। এক বাটি তাল দিয়ে দিলাম। তো আমার তালটা একটুখানি গরম করা ছিল বলে এটাকে আর বেশি এ করার দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নারকেল কোড়া, পুরোটা লাগবে না, অল্প করে দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব।
যারা ধরো তেল কম খায় তাদের জন্য খুব ভালো জিনিস, বলো। আর তেলের জন্যই তো অনেকে অ্যাভয়েড করে, যারা ডায়েট করছে বা এরকম কিছু,
তেলের জন্য বেশি খাওয়া যায় না, ধরো দুটো একটা খেয়ে এলো।
বেশি খাওয়া যায় না, আবার গ্যাস অম্বলও হয় অনেকের, প্রচুর সমস্যা এখন, তারা কিন্তু এটা অনেক খেতে পারবে, একদম তেলই নেই,
এগুলো সব হয়ে গেল, নাড়াচাড়া করে নিলাম নারকেলের সাথে। এবার যে ময়দা আর সুজিটা রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দেব আর নাড়াচাড়া করে মেশাতে থাকবো। আর আঁচটাকে কিন্তু আমি একদম কম করে দিয়েছি, একটু আধটু একদম জ্বলছে ভিতরে অল্প।
অল্প জ্বলছে কিন্তু আজ।
সবটাই দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো এটা একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে নাড়াচাড়া করতে করতে। এভাবেই তৈরি করে নিতে হবে এটাকে। এটা নামিয়ে নেবো, ডোটা তৈরি হয়ে গেছে। এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এটা থেকে অল্প অল্প করে নেব। আর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, এরমভাবে গোল করে নেব নাড়ুর মতো।
হাতেতে যদি তেল না মাখানো হয় তাহলে কিন্তু জড়িয়ে যাবে হাতে, তাই হালকা তেল মাখানো হয়েছে। আপনারা চাইলে ঘিও করতে পারেন, মাখাতে পারেন। ঘি মাখালে হবে বলো?
তেল ঘি যা কিছু একটা মাখিয়ে নিলেই হয়।
ঘি মাখালে একটা ঘিয়ের সেন্টটা থাকবে।
খুবই সহজ জিনিস, একদম টপাটপ তৈরি হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, এটাও আমাকে তুলে নিচ্ছে। এটা সকালবেলা খাবার, মানে আলু ভাজা, রুটি আর চা, চা চা চা।
এটা কি তুমি রচা খাচ্ছ?
আমি বাসায় খাই, আর ভালো লাগে খেতে। আর এরকম ওয়েদার সকাল সকাল আমার বিড়ালগুলো এখানে চলে এসেছে,
আর আমাদের কিন্তু সব নাড়ুগুলো তৈরি হয়ে গেছে, এখনও একটু বাকি আছে। নাড়ুগুলো সব পাকানো হয়ে গেছে। আমি একটু খেয়ে নিই, তারপর ফিরে আসছি। থালার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নেব, ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি। আর এই যে নাড়ুগুলো, মানে বড়া, তালের বড়া তৈরি হবে, নাড়ু নয়। এগুলোকে সাজিয়ে দেবো, নাড়ুর মতন দেখতে বলে তাই নাড়ু নাড়ু বলা হয়। এবার একটু জল গরম করব, ওটাকে এ করতে হবে, স্টিম করব, তার জন্য একটা বাটি এখানে দিয়ে দিয়েছি।
বাটিটা চলে যাচ্ছে ভেসে ভেসে, দেখো ওয়েট না পেলে যা।
ও ভেসে ভেসে চলে যাচ্ছে, চলে যাক, তারপরে যখন বসাবো ঠিক হয়ে যাবে। এবার ওটাকে ঢাকা দিতে হবে।
আগে কি জলটা গরম হবে?
একটু ঢাকা দিয়ে জলটাকে গরম করে নেবো, ফুটিয়ে নেবো।
হ্যাঁ
জল ফুটতে শুরু করে দিয়েছে, এবার এটা বসিয়ে দেবো।
বন্ধুরা, আমাদের আমাদের ফুলুরিগুলো দারুণ লাগছে।
থালাটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে হতে দেবো 10 মিনিট মতো।
কি বললে অনেকে অনেকে
হ্যাঁ, অনেকে এটাকে তালের বড়া বা তালের ফুলুরিও বলে। তো আমাদের সামনেই রান্না পুজো আসছে, রান্না পুজোতে কলা দিয়ে এর বড়া হয়, তো খেতে ভীষণ টেস্টি লাগে।
হ্যাঁ,
আর একটা ডাল হয়।
এইখানে করবে রান্না পুজো, ছাদে রান্না,
না, রান্না পুজো তো রান্নাঘরে হয়, উনুন সেদিনকে তারপরের দিন উনুনে মানে কোনো রান্না করা হয় না, উনুনটাকে আর কি পুজো করা হয়, রান্না পুজো মানে। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। আমাদের তালের বড়া তৈরি
তাহলে কিন্তু তেল ছাড়াই কিন্তু হলো। দেখো বন্ধুরা
যে হয়ে গেছে, হাতের মধ্যে কিন্তু লাগছে না। তো তোমরা কিন্তু এভাবে তেল ছাড়া তালের বড়া খুব সহজে চটপট বানিয়ে ফেলতে পারবে, আর খেতেও কিন্তু খুব ভালো, একদম হেলদি।
কি সুন্দর হয়েছে। আর যত খুশি তত খাওয়া যাবে, অম্বলের কোনো ভয় নেই।
তো আমাদের তেল ছাড়া তালের বড়া তৈরি হয়ে গেল, দেখো।
কত সুন্দর দেখতে হয়েছে।
তুমি একটা খেয়ে দেখো কেমন লাগছে।
তো বন্ধুরা আমি একটা নিয়েছি হাতে। হেভি হয়েছে, হেভি
খুব সুন্দর হয়েছে।
Heavy taste.
বুঝবেন নারকোলটা দেওয়া আছে, নারকোল এটা ভালো লাগছে। তো আমাদের তেল ছাড়া তালের বড়া তৈরি হয়ে গেল, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা এভাবে তৈরি করো, আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।